আজকে আমরা একটু আলোচনা করব TDS নিয়ে। TDS এর পুরো কথা হচ্ছে ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স। তো এইটা কোথায় কোথায় অ্যাপ্লিকেবল হয়? এটা বেশিরভাগ হয় স্যালারি এমপ্লয়, মানে স্যালারি যারা পায় তাদের ক্ষেত্রে, আর ধরুন প্রফেশনাল, যাদের প্রফেশনাল চার্জেস মানে প্রফেশনাল ইনকাম আছে তাদের, এবং তাদের রেন্ট যারা নেয় তাদের, কমিশন যারা আছে তাদের ক্ষেত্রে এগুলো প্রযোজ্য। এখানে দুজন লোক থাকে, একজন হচ্ছে ডিডাক্টার এবং একজন হচ্ছে ডিডাক্টি। যে ডিডাক্টার তার হচ্ছে ট্যান থাকে, আর যা ডিডাক্টি হচ্ছে তার প্যানের উপরে তারা টিডিএস খাটে। এবার টিডিএসটাই স্যালারি, সাপোজ ধরুন কারুর 10 লাখ টাকা স্যালারি, তার মোটামুটি ওরা 10% TDS তারা কাটে। এবার এই টিডিএসটা ব্যাপারটা কি, যখন আপনি 10 লাখ টাকা যদি স্যালারি হয় তাহলে আপনার 10% কাটলে মানে আপনি ব্যাংকে পাবেন 9 লাখ টাকা, 1 লাখ টাকা হচ্ছে আপনার টিডিএসের মাধ্যমে সরকারের ঘরে জমা পড়বে। আবার আপনি যদি রিটার্ন দেন, এই রিটার্নের মাধ্যমে যদি আপনার লাইবিলিটি ট্যাক্স লাইবেলের থেকে কম হয় তাহলে ফেরত যাবে, এবং ট্যাক্স লাইবেল হলে ওটা অ্যাডজাস্টমেন্ট হবে, অ্যাডজাস্টমেন্ট হয়ে বাদ টাদ গিয়ে আপনি ফেরত পাবেন। এবং কমিশনের ক্ষেত্রেও তাই সেম। এবং দেখবেন এফডির ক্ষেত্রেও কাটে, ফিক্সড ডিপোজিট যাদের বেশি হয় তো তাদের ক্ষেত্রেও দেখবেন একটা TDS কাটে। এবং দুটো সিস্টেম থাকতে পারে, যদি ধরুন কেউ 15G বা 15H জমা না দেওয়া হয় তবেই তারা TDS কাটে, কিন্তু সেটা 10,000 টাকার ওপরে ইন্টারেস্ট হলে তবেই তারা TDS কাটে, সেখানেও 10% থাকে। অবশ্যই প্যানের ওপর কাটে ব্যাংকে। এবং ওটা হচ্ছে যদি আপনি 15H বা 15G জমা দেন তাহলে কিন্তু TDS তারা কাটবে না, এবং যদি না জমা দেন তবে কিন্তু TDS কাটবে। এবং যাদের হয়তো ইনকাম কম, সাপোজ মানে ধরুন এফডির ক্ষেত্রে শুধু যে আপনার ট্যাক্সেবল ইনকাম হয়নি, রিটার্ন দেয়নি, কিন্তু TDS কেটেছে, তাদের কিন্তু টিডিএসটা ফেরত পেতে গেলে অবশ্যই ইনকাম ট্যাক্সের রিফান্ড মানে ITR file করতে হবে, সেটা 1, 2, 3 হতে পারে, যেটা আপনাদের বিলংস করেন। তো এইটা যদি না দেন তাহলে কিন্তু টিডিএসটা যে ট্যাক্সটা কাটলো সেটা কিন্তু আর ফেরত পাবেন না। এটা কিন্তু হতে মানে ধরুন আপনার বললেন ভাবলেন যে ইনকাম নেই কিন্তু TDS আপনার কেটে গেছে, সেই টিডিএসটা যদি রিকভার করতে হয় মানে পেতে চান, অবশ্যই আপনাকে ইনকাম ট্যাক্সে রিটার্ন সাবমিট করতে হবে। স্যালারির ক্ষেত্রেও বলি, স্যালারি ধরুন পাচ্ছেন একটা স্ট্যান্ডার্ড স্যালারি, এবার সেইটার থেকে যদি তার আপনার যেটা বলছি যে 80CD হেন যেগুলো থাকে সেইগুলো বাদ দিয়ে যদি ট্যাক্সেবল ইনকাম হয় এবং কোম্পানি যে কোম্পানিতে কাজ করেন সেখান থেকে TDS কাটে, আপনি যদি রিটার্ন জমা না দেন তাহলে কিন্তু ওই যে টিডিএসটা কাটলো সেটা অ্যাডজাস্টমেন্টও করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। সেটা অবশ্যই আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দিয়ে তবেই কিন্তু ফেরত পাবেন। যে ট্যাক্সটা কাটে, এই যে ট্যাক্সটা কাটে সরকারের কাছে থাকে, যতক্ষণ না আপনি রিটার্ন দেবেন এটা ফেরত পাওয়ার চান্স নেই। এবার আর একটা প্রশ্ন এখানে আসতে পারে যে আপনি ধরুন ট্যাক্সের রিটার্ন মানে ডিডাকশান হলো আপনার টিডিএস, বাট আপনি ভাবলেন যে ট্যাক্সটা রিটার্ন করেছে পুরোটাই ব্যাক পাবে, না, এটা কিন্তু নয়। মানে এটা আমি ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে বলেছি যে ধরুন সাপোজ তার শুধু ইনকাম ফিক্সড ডিপোজিটই আছে, তার ক্ষেত্রে সাপোজ মনে করি আমি 20,000 টাকা 30,000 টাকা বড় অ্যামাউন্টের হয়, তো 20,000 টাকা টিডিএস তারা মানে ব্যাংক কেটে ফেলেছে, সে হয়তো ভাবছে আমার তো ইনকাম কিছু নেই, ওই টিডিএসের যেটুকুনি ইনকাম মানে ইন্টারেস্ট সংক্রান্ত, সেই জন্য আমি রিটার্ন জমা দেবো না। এই যে টিডিএস কাটলো, এটা যদি রিটার্ন না জমা দেন পাবেন না। কিন্তু আপনি যখন স্যালারি পিপল হচ্ছেন, মানে স্যালারি হচ্ছে, এবং আপনার যে একটা মানে ইনকামটা দেখানেন স্যালারি বাদ দিয়ে যে ট্যাক্স লাইবেল সাপোজ আপনার হয়েছে ধরুন 50,000 টাকা, টিডিএস কাটা হয়েছে 55,000 টাকা, তাহলে কিন্তু আপনি 5,000 টাকাই ফেরত পাবেন। আপনি কিন্তু যে 50,000 টাকা ফেরত মানে 55,000 টাকা টিডিএস কেটেছে মানে পুরোটাই ফেরত পাবে তা কিন্তু নয়। মানে যে বোঝাতে আর একবার বলছি, মানে ধরুন সাপোজ আপনার টিডিএস কাটা হয়েছে 10,000 টাকা কি 10,000 টাকা, আপনার ট্যাক্স লাইবিলিটি হয়েছে 10,000 টাকা, তাহলে কিন্তু আপনি কোনো ফেরত পাবেন না, জিরো জিরো হয়ে গেল। যদি আপনার টিডিএস কাটা হয় 12,000 টাকা, আপনার ট্যাক্স লাইবিলিটি হয়েছে 10,000 টাকা, তখনই আপনি 2,000 টাকা ফেরত পাবেন। এবার আপনার সাপোজ টিডিএস কাটা হয়েছে 15,000 টাকা, আপনার ট্যাক্স লাইবিলিটি হয়েছে 20,000 টাকা, তাহলে আপনাকে কিন্তু সেলফ অ্যাসেসমেন্ট হিসাবে 5,000 টাকা জমা দিতে হবে। তো এইটা মোটামুটি একটা টিডিএস। এবং যে কমিশন এজেন্ট থাকে তারও এইভাবে টিডিএস কাটা হয়। এবং যে সাব কন্ট্রাক্টর আছে, যে ধরুন লেবার চার্জের জব কাজ করে, তাদেরও ক্ষেত্রে হয়, মানে স্পেয়ারে হয়তো টিডিএস হয় না, যেটা লেবার চার্জেস জব হয়, সার্ভিস বা লেবার বলতে পারেন, সেটার ক্ষেত্রেও টিডিএস কাটা হয়। সেটা ক্ষেত্রে পার্সেন্টেজটা একটু ডিফারেন্ট, একটা হচ্ছে 2% যদি কোম্পানি হয় 2%, আর ইন্ডিভিজুয়াল যদি কেউ থাকে তার ক্ষেত্রে সেটা 1%। তাদের ক্ষেত্রেও সেম জিনিসই বলছি, যদি টিডিএস লেবার জবে হয়, সাপোজ ইনকাম আমি সাপোজ বলছি, ধরুন লেবার জবে সারা বছরে সে কাজ করেছে হয়তো 2.5 লাখ টাকা, 2-2.5 হাজার টাকা তার টিডিএস হয়েছে, সে ভাবছে আমার তো ইনকাম 5 লাখের নিচে আছে, আমার টিডিএস জমা দিতে হবে না, কি এই সরি ইনকাম ট্যাক্সের রিটার্ন জমা দিতে হবে না, কেন যেহেতু আমার ইনকাম বাড়েনি। কিন্তু ওই যে টিডিএসটা 2,500 টাকা কেটে গেল, সেইটা কিন্তু আর আপনি ক্যারি ফরওয়ার্ড করতে পারবেন না। ওই বছরে যদি রিটার্ন না দেন আপনি কিন্তু আর টাকা ফেরত পাবেন না। সে অবশ্যই বলছি, যাদের যাদের টিডিএস কাটছে অবশ্যই চেক করবেন। এবং এটা কোথা থেকে চেক করবেন, ইনকাম ট্যাক্সে যে লগ ইন করছেন, যেখানে রেজিস্টার করে লগ ইন করবেন, ওখানে গিয়ে 26S বলে একটা মেনু আছে, ওখানে গিয়ে আপনি কিন্তু ইয়ার ওয়াইজ প্রত্যেকটা টিডিএস কত কী কেটেছে, কে কে কেটেছে, সমস্ত কিছু ডিটেলস আপনি কিন্তু পেয়ে যাবেন। ওইটা দেখে তবেই কিন্তু রিটার্ন ভরবেন। তো মোটামুটি এইটাই টিডিএসের একটা ছোট্ট জিনিস বললাম আপনাদের, যে আশা করি কিছুটা হলেও ধারণা হয়েছে। আশা করি যদি কোনো এ থাকেন আমাদের এখানে আপনারা ফিডব্যাক দেবেন, কিছু রিমার্কসে লিখবেন আমাদের, মানে তো চেষ্টা করব আরও ডিটেলসে যদি আপনাদের বোঝাতে পারি, অবশ্যই আমরা পরের ভিডিওতে সেটা আমরা করব। ধন্যবাদ।
সুরজিৎ নেগির এই ভিডিওটা আশা করি ভাল লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।